হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি শিল্পা, শিল্পার হাবিজাবি থেকে তোমাদের নিউ একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। আর ইউনিক রেসিপি তোমরা কেউ বানিয়েছো নাকি প্লিজ বলবে। তো দেখো, এর মধ্যে লঙ্কা, রসুন, আদা আর জিরে নিয়ে নিয়েছি। এটা এখন পেস্ট হবে। আর আমি আজকে আম দিয়ে চিকেন বানাবো। তো এই যে আমগুলো কেটে নিয়েছি, আর আলু দেবো কিছুটা, আলুও কেটে নিয়েছি। তো দেখতে থাকো। তো গ্যাস ধরিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে, তো তেলের মধ্যে আমি এবার গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেবো। তো দেখা দেখো এখানে আমি গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। তো এখানে আমি ছোট ছোট চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজের সঙ্গে আমি এখানে আলুগুলোকে অ্যাড করে দেবো। আলুগুলো আজকে আমি আলাদা করে ভাজিনি, পেঁয়াজের সঙ্গেই এটা ভাজা হবে। তো আমি এটার মধ্যে দেবো এবার হলুদ, হলুদের সঙ্গে দেবো এবার লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, আর দেবো পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালো করে মেশাবো আমি সব কিছু। এবার আমি এখানে যে মশলার পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দেবো। এবার আমি এগুলোকে একসঙ্গে কষিয়ে নেব খুব ভালো করে।
এটা কষানোর জন্য আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো রান্না করতে করতে দেখো জানলা দিয়ে দেখাচ্ছি কেমন মেঘ করেছে সেটা দেখো। তো আমি ঢাকনাটাকে খুলে আবার একটু নেড়ে নিচ্ছি। তো মশলাটা দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি এই যে চিকেনটা ধুয়ে রেখেছি, এই চিকেনটা এবার এর মধ্যে অ্যাড করে দেব। তো চলো অ্যাড করে দিই।
Tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এবার চলো সব কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিই।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be
আমগুলো আমি এখন অ্যাড করব না, তার কারণ তাহলে গলে যাবে আমগুলো। আমগুলো এটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। চিকেনগুলো মানে কষানোর পরে আমি আমগুলোকে অ্যাড করব। তো সব কিছু একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো ঢাকা। তো আমি পাঁচ মিনিট পরে চলে এসেছি। চিকেনটা থেকে জাস্ট দারুণ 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 গন্ধ বেরোচ্ছে। ও ফাটাফাটি। হুম, তো দেখো জলও বেরিয়েছে। এবারে আমি এটাকে একটু নাড়িয়ে দেখে নেব। তো আলু আর চিকেন হাফ সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর মধ্যে অ্যাড করে দেবো আমগুলো। তো এটা আমি কিন্তু টক মিষ্টি ঝাল, খুব ভালো একটা রেসিপি, বানিও তোমরা। আর বানিয়ে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো তোমাদের। আমাদের তো বেশ ভালো লাগে এই রেসিপিটা, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। মাছ দিয়ে তো খেয়েই দেখেছি, তো চিকেন দিয়েও একবার খেয়ে দেখো আমের রেসিপি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর শিল্পার কথা মনে পড়বে যে কি দারুণ একটা শিল্পা রেসিপি শেয়ার করেছিল চিকেনের।
যারা এখনও বানাওনি তাদের কথা বলছি, আর যারা কেউ যদি বানিয়ে থাকো সেও জানাবে। তো এটা এখন ভালো করে নাড়াচাড়া করব আমি। তো নাড়াচাড়া করে তারপরে আমি এর মধ্যে একটু সামান্য জল অ্যাড করব। তো আমি এখানে কিছুটা চিনিও অ্যাড করে দিচ্ছি এই টাইমে। তো টক ঝাল মিষ্টি যেহেতু আমি এটা বানাবো তার জন্য তো চিনিটা আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো এটা তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দিয়ে নিও, কে কম বেশি চিনি খাবে সেরকম অনুযায়ী টেস্ট অনুযায়ী দিয়ে দিও। তো এবার আমি এটাকে দিয়ে দেবো হচ্ছে ঢাকা। আমি জাস্ট একটুখানি মশলার বাটি ধোয়া জলটা এখানে ইউজ করেছি। তো এটা আমি এখন পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখো জাস্ট বৃষ্টি চলে এসেছে, সেটাই দেখাচ্ছি তোমাদের। তো চলো এবার পনেরো মিনিট পরে খুলে দেখি এটা কালারটা জাস্ট দেখো কি সুন্দর হয়েছে। তো আলুগুলো একটু দেখে নেই। হুম, আলু সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর উপর দিয়ে কি করব, এবার গরম মশলা দেব না, আমি এখানে ধনে পাতা ছিটিয়ে দেবো উপর দিয়ে। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো। তো চিকেনটা একদম রেডি হয়ে গেছে। তো কার কার recipe ta ভালো লাগলো প্লিজ বলো। আর দেখো মেঘ দেখার তোমরা কি আওয়াজ শুনতে পাচ্ছ? দারুণ বৃষ্টি হচ্ছে কিন্তু। তো এতে চিকেন তো একদম জমে যাবে। তো আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এটাকে আমি পাঁচ মিনিট মতন স্ট্যান্ডিং স্ট্যান্ডিংয়ে রেখে দেবো। তারপরে আমরা খেয়ে নেবো আর কি ভাত। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। টাটা সবাই, দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে তোমার।